সংসারে হিসাব কত প্রকার ও কী কী আজকে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এ তো সিম, তারপরে মূলা আর কচুর গাটির একটা অসাধারণ রেসিপি নিয়ে আসলাম। আর হিসাবের কথা কেন বললাম অবশ্যই বুঝতে পারবেন। গতকালকে একটা শর্ট ভিডিও দিছিলাম, অনেকেই বলছে আরও ছোটো টুকরা করলে ভালো হইতো। যাই হোক, সব কিছুর সমাধান হয়ে যাবে আজকে ভিডিওর মধ্যে। কেননা কালকে যে শর্ট ভিডিওটা দিছিলাম 4 সেকেন্ডের ভিডিও দেখে তো আর কিছু বোঝাও যায় না, আর আমি কিছু বলতেও পারি না, তেমন বোঝাইতেও পারি না। তো দেখতেই পারছেন এখানে কিন্তু কড়াইতে তেল নিয়ে তারপরে পেঁয়াজ ভেজে এর ভিতরে একটা বাটা মশলা দিয়ে দিলাম। আর এখানে তো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। আর আরেকটা শর্ট ভিডিও ছাড়ছিলাম কিংবা দুপুরে পোস্ট করছিলাম, অনেকে বলতেছে এখন কি শিম পাওয়া যায়, শিমের সিজন নাকি এখন? হ্যাঁ, শিম পাওয়া যায়, কিন্তু দাম শুনলে মাথা ঘুরে যায়। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, মজা লাগে। কেননা নতুন শিম বাজারে উঠলে এত পরিমাণ দাম, 300 টাকা কেজি, লাস্টে মনে হয় 280 টাকা কেজি আনছে। তারপরে এখন বলতাছে, আনার পরে এখন বলতাছে ফ্রিজে ইলিশ মাছ নাই, ইলিশ মাছ ছাড়া তো শিমের তরকারি ভালো লাগে না। কেননা শিম একমাত্র ঝোল ভালো লাগে ইলিশ মাছ দিয়ে, আর বিশেষ করে এই যে নতুন শিমগুলো। তাই আমার ফ্রিজে ইলিশ মাছ নাই, তা আমি এখন কি করব, কিভাবে রান্না করব? আর বাজারেও যাওয়ার টাইম নাই, 1:30 বেজে গেছে। তাই দেখি 3 টুকরা লেজ রয়েছে। তা ওর আব্বু বলতেছে আরে আমরা তো দুইজনেই খাবো, 3 টুকরা লেজ দিয়েই তুমি রান্না করো। তো 3 টুকরা লেজ আমি আস্তা দিলে কিন্তু এত ফ্লেভার সুন্দর আসতো না, একদম ছোট ছোট করে এত সুন্দর করে কাটছে আমার বোনে, ছোট বোনে কাটে দিছে, মানে এত সুন্দর করে ছোট করে কাটছে যাতে ভেঙে না যায়। আর ইলিশ মাছের লেজের ভিতরে কিন্তু কাটা থাকে, আর এইভাবে ছোট করে কাটার কারণে কিন্তু আর ও কাটাটাও হবে না, ওরকম কাটা কিন্তু গলায় ফুটবে না, আর তরকারির ভিতরে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এই কারণে এভাবে রান্না করা। যাই হোক, ওই শর্ট ভিডিওগুলো কিন্তু একটু মজা করেই দিছিলাম, আসলে ফুল ভিডিও না দেখলে কখনোই কিন্তু কিছু বোঝা যায় না। এই তো এর ভিতরে কিন্তু আমি এখানে গাটি সেদ্ধ করে রাখছি, মূলা সেদ্ধ করে রাখছি, সেগুলো দিয়ে দিলাম, শিমও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর এই ধরনের তরকারি কিন্তু এই যে জিরা বাটা দিয়ে যদি এভাবে রান্না করা যায়, একটু পাতলা পাতলা ঝোল হয়, গরম ভাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। বিশেষ করে শীতের যে সবজিগুলো এখন আগাম যেগুলো উঠবে, অনেক মজা লাগে। আর শিমের দামটা একটু কম হওয়া উচিত, বাজারের তো সব কিছুই লাগামহীন, মরিচের কথা তো বলাই যাইতাছে না, এত পরিমাণ দাম হচ্ছে বাজারে বর্তমানে। তাই যাই হোক, সব কিছুর দাম কিন্তু ফেসবুকে কম আছে, যাই বলেন আর তাই বলেন, ফেসবুকে সব কিছুর দামই কম। কিন্তু ফেসবুকে আমরা কাজ করতে পারি, দেখতে পারি, হাতের নাগালের বাইরে, মানে কিনতে পারি না, দুর্ভাগ্য আমাদের, কিছু করার নেই।
যাই হোক, সব কিছু আমি দিয়ে তারপরে আমি কিন্তু ঝোল দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে গেলাম। এনে যেহেতু মাছগুলো আমি মশলার ভিতরে দিয়ে দিছি, তাই তেমন নাড়াচাড়া করার মতো কিছু ছিল না। আর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি যাতে সব কিছুর ভিতরে মশলা টশলা ভালোভাবে ঢুকে যায়। আর এদিকে এই যে কাঁচা ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতাও কিন্তু একটা শীতকালের কিন্তু ঢাকা শহরে 12 মাস পাওয়া যায়। আর শিমের এই তরকারির ভিতরে ধনিয়া পাতা না দিলে কিন্তু খাওয়ার একদমই জমবে না। যাই হোক, আমার কিন্তু রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। রান্নাটা গতকালকের করা ছিল। যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউব চ্যানেল আর টিকটক চ্যানেলের টিকটক আইডির নাম কিন্তু আমার একই, শাহনাজ কুকিং। এ তো তরকারি কিন্তু আমার দেখেন কি সুন্দর একটা হালকা হালকা কালার আসছে, খেতে কিন্তু অনেক ভালো লাগছে। আজকে অনেকগুলো বেশি হয়েছিল, ছেলের বাবা দেখি রুটি দিয়ে সকালে খাইতাছে এবং লাস্টে যেটুক ছিল সবটুকু সে এমনিতেই খাইয়া ফেলালো। পরে বলে রেখে দিয়ে কি হবে, কে খাবে, আমিই খেয়ে নেই। তার কাছে এত মজা লাগছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।